বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা এমন এক প্রশ্নে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, তারা কোনো প্রতিবেদনের ভিত্তিতে কাজ করবে না, কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সে বিষয়ে কাজ করবে। বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি জার্মানির বার্লিনে রয়েছেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তাকে বাংলাদেশের বিষয়ে প্রশ্ন করা হয়, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশে নিয়ে বিচার করতে চান এবং তাকে ফেরত নেওয়ার জন্য ভারত সরকারের কাছে চাইবে, এমন প্রশ্নে তাকে বাংলাদেশে ফেরত পাঠাবে কিনা প্রশ্ন করেন সাংবাদিক। জবাবে তিনি বলেছেন, কোনো সংবাদের ভিত্তিতে তাকে পাঠানো হবে এমন কোনো কথা নয় বা সেটির উপর তারা কাজ করবে না, কাজ করবে একমাত্র কূটনৈতিক চ্যানেলের ভিত্তিতে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে ভারতের একটি গণমাধ্যমকে বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে নানা বিষয়ে মন্তব্য করছেন, যেটি একটি অবন্ধুসুলভ আচরণ। এছাড়াও তাকে চুপ থাকতে বলেছেন ভারতে বসে। এছাড়াও তিনি বলেছেন, ভারতের যিনি শেখ হাসিনা বর্তমানে রয়েছেন তাকে বাংলাদেশে নিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান। তিনি যদি চুপ থাকতেন তাহলে মানুষ সেটি ভুলে যেত বা কিন্তু তিনি ভারতে বসে, মানে শেখ হাসিনা ভারতে বসে নানা ধরনের মন্তব্য করছেন। তাই এস জয়শঙ্কর বলেছেন, কোনো প্রতিবেদনের ভিত্তিতে তাকে বাংলাদেশে নিয়ে ফেরত পাঠাবে তা কিন্তু নয়। এছাড়াও এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, আমরা বর্তমান সরকারের সঙ্গে কাজ করছি, আর এটা আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমেই করি, গণমাধ্যমে প্রকাশের কোনো প্রতিবেদনের ভিত্তিতে নয়। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে ভারতে অবস্থান করছেন। প্রায় এক মাসের বেশি হতে চলল তিনি ভারতেই রয়েছেন। এর মধ্যে আপনারা জানেন, এই বাংলাদেশের সাথে ভারতের একটি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে। সেই চুক্তিতেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার কথা বলছে বাংলাদেশ সরকার। তবে বিবিসির একটি প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনার সামনে তিনটি পথ খোলা রয়েছে। প্রথমত, তিনি অন্য কোনো তৃতীয় দেশে আশ্রয় চাইতে পারেন। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে, তিনি ভারতেই রাজনৈতিক আশ্রয়ে থেকে যেতে পারেন এবং সর্বশেষ বলা হয়েছে প্রত্যাবর্তনের কথা। তবে ৩ নম্বরের যে বিষয়টি, মানে প্রত্যাবর্তনের যে বিষয়টি, সেটি একটি অসম্ভব বা ভারত সরকার দিবে কিনা তার উপর অনেকটা নির্ভর করছে। এ হচ্ছে খবর। আসলে আপনারা জানেন, যেহেতু শেখ হাসিনা ভারতে রয়েছেন, তাই ঘুরে ফিরে নানা আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গটি চলে আসে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।